আরও একটা একদিনের ভ্রমণ। আজ ঘুরে দেখব কলকাতার কাছাকাছি অবস্থিত পানিহাটির 10টি দর্শনীয় স্থান। আর দুপুরে প্রসাদ গ্রহণ করব পানিহাটির iskcon মন্দিরে। আজকের আধুনিক পানিহাটির পুরানো নাম ছিল পেনেটি, তবে পেনেটির আদি নাম ছিল পণ্যহট্ট। সুপ্রাচীন কাল থেকে এই পণ্যহট্ট জমজমাটি বাণিজ্য কেন্দ্র ছিল। সুদূর তাম্রলিপ্ত, ফরাসডাঙ্গা, সপ্তগ্রাম প্রভৃতি জায়গা থেকে বাণিজ্য তরী এসে পণ্যহট্টের গঙ্গায় নোঙর করত। এখান থেকে যশোরে বিখ্যাত ধান পেনেটি সরবরাহ করা হতো বলে এর নাম হয় পেনেটি। পরে পেনেটি থেকে পানিহাটি। আবার অনেকের মতে পেনেটির আগে এই জায়গার নাম ছিল পুণ্যহট্ট। নামকরণ যাই হোক না কেন, সুপ্রাচীন কাল থেকে পানিহাটি ছিল পুণ্যভূমি। মধ্যযুগে পেনেটি হয়ে উঠেছিল শ্রীচৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ মহাপ্রভুর লীলাক্ষেত্র। আর আধুনিক যুগে এই জায়গা ঠাকুর রামকৃষ্ণদেব, রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী সহ বহু গুণীজনের পদধূলিতে ধন্য। আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব শ্রীচৈতন্য মহাপ্রভুর লীলাক্ষেত্র Raghav Bhavan, নিত্যানন্দ মহাপ্রভুর লীলাক্ষেত্র দণ্ড মহোৎসব তলা, iskcon মন্দির, ঠাকুর রামকৃষ্ণ দেবের বিশ্রামস্থল মণি সেনের গৌরাঙ্গ ধাম, হলদে কালীবাড়ি, আধুনিক পানিহাটির রূপকার ত্রাণনাথ বন্দ্যোপাধ্যায়ের বসতবাড়ি সহ 10টি দর্শনীয় স্থান।
5ই সেপ্টেম্বর 2025 শুক্রবার, ঘড়িতে এখন বাজে সকাল 9টা। আজ আমি এসেছি বৈষ্ণব তীর্থ পানিহাটি। এই পানিহাটিতে একাধিক দর্শনীয় স্থান আছে, সেইগুলো আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমি শ্যামসুন্দর।
প্রথমে বলি, আপনারা পানিহাটি আসবেন কি করে? সড়ক পথে আসলে sodepur বিটি রোডে এসে স্বদেশী মোড় হয়ে পানিহাটি দণ্ড মহোৎসব তলা আসতে হবে। শিয়ালদহ অথবা নৈহাটি রানাঘাটের দিক থেকে আসলে sodepur স্টেশনে এসে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে অটো ধরে নামতে হবে দণ্ড মহোৎসব তলা। এখানে বলে রাখি, দণ্ড মহোৎসব তলা এই লাইনের অটোর শেষ স্টপেজ। এই জায়গাকে iskcon মোড়ও বলা হয়। এছাড়াও পাশে আছে পানিহাটি ফেরিঘাট। অটো স্ট্যান্ডের পাশে আছে পানিহাটি মহোৎসব তলা। গঙ্গার ওপারে হুগলি জেলার কোন্নগর। আপনারা যারা হাওড়া অথবা ব্যান্ডেলের দিক থেকে পানিহাটি বেড়াতে আসবেন, তারা কোন্নগর স্টেশনে এসে অটো বা টোটো ধরে কোন্নগর ফেরিঘাটে এসে নদী পার হয়ে পানিহাটি ফেরিঘাটে চলে আসতে পারেন। গঙ্গার ঘাটের সামনে আছে আটচালা বিশিষ্ট শিব মন্দির, যা জটিলেশ্বর নামে পরিচিত। মন্দির সম্পর্কে বিশেষ কোনো তথ্য পাওয়া যায় না, তবে মন্দিরটি প্রায় 100 বছরের প্রাচীন। কলকাতার কোনো এক সাধুকা ব্যবসায়ী পরিবার এই মন্দির নির্মাণ করিয়েছিলেন। গর্ভগৃহের শিবলিঙ্গ একটু অন্য প্রকৃতির। শিবলিঙ্গ ধাপে ধাপে সরু হয়ে উপরের দিকে উঠে গেছে। এই ধরনের শিবলিঙ্গ আমি প্রথম দেখলাম।
জটিলেশ্বর মন্দিরের পাশে আছে দণ্ড মহোৎসব তলা। দণ্ড মহোৎসব তলায় স্বয়ং শ্রীচৈতন্য মহাপ্রভু দুবার পদার্পণ করেছিলেন। একবার 1515 খ্রিস্টাব্দে পুরী যাবার পথে, আর একবার গৌড় হয়ে পুরী থেকে বৃন্দাবন যাবার পথে। এই অক্ষয় বটবৃক্ষের নিচে মহাপ্রভু নিত্যানন্দ শিষ্যদের নিয়ে লীলা করেছিলেন। বহু ঝড়ঝাপটা সহ্য করে গাছটি আজও অক্ষত রয়েছে। একবার শ্রীচৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করে শান্তিপুরে ফিরেছেন। তার সঙ্গে দেখা করতে আসলেন সপ্তগ্রামের জমিদার রঘুনাথ দাস। মহাপ্রভুকে দেখা মাত্র রঘুনাথ দাস মনস্থির করলেন মহাপ্রভুর শিষ্যত্ব গ্রহণ করবেন, কিন্তু মহাপ্রভু তা অস্বীকার করে রঘুনাথকে বাড়ি চলে যেতে বলেন। রঘুনাথ তখনকার মতো চলে গেলেও তার অন্তর থেকে চৈতন্য ভাব দূর হয়নি। মহাপ্রভু পুরীধামে থাকাকালীন নিত্যানন্দ মহাপ্রভুকে নির্দেশ দেন বৈষ্ণব ধর্ম প্রচারের জন্য। সেই উদ্দেশ্যে নিত্যানন্দ প্রভু পানিহাটির এই জায়গায় আসেন। নিত্যানন্দ প্রভুর আগমনের খবর পেয়ে রঘুনাথও panihati আসেন। তারপর এখানে এসে দূর থেকে নিত্যানন্দ প্রভুর উদ্দেশ্যে প্রণাম করেন। নিত্যানন্দ প্রভু তা দেখতে পেয়ে রঘুনাথকে কাছে ডেকে নিয়ে বলেন, রঘুনাথ, তুমি দূর থেকে চোরের মতো আমাকে প্রণাম করেছো, তাই তোমাকে আমি দণ্ড বা শাস্তি দেব। তোমার দণ্ড হলো তুমি আমাকে এবং আমার সকল শিষ্যকে পেট ভরে দই চিঁড়ে খাওয়াবে। রঘুনাথ সকলের জন্য দই চিঁড়ের ব্যবস্থা করলেন। আজও প্রতি বছর দণ্ডদানের ঘটনাকে কেন্দ্র করে জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে এখানে বিরাট মেলা বসে, যা দধি চিঁড়ার মেলা নামে পরিচিত। দণ্ড মহোৎসব তলায় আছে শ্রী চৈতন্য মহাপ্রভু মন্দির। আনুমানিক 200 বছর পূর্বে এই মন্দির নির্মাণ করা হয়েছিল। মন্দিরের সামনে আছে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ মহাপ্রভুর একটি বিশাল মূর্তি।
দণ্ড মহোৎসবতলা দেখার পর এবারে যাব মণি সেনের ঠাকুর বাড়ি।
দণ্ড মহোৎসব তলার পাশে আছে মণি সেনের ঠাকুরবাড়ি, যা পরিচিত গৌরাঙ্গ ধাম নামে। মণি সেন বা মণি মাধব সেন ছিলেন সেকালে পেনেটির একজন প্রভাবশালী ব্যক্তি। তাঁর আমন্ত্রণে ঠাকুর রামকৃষ্ণদেব দণ্ড মহোৎসব উৎসবে এই বাড়িতে এসেছিলেন 1885 খ্রিস্টাব্দে। এর আগে 1858 খ্রিস্টাব্দেও এসেছিলেন। বাড়ির ভিতরে মন্দিরে লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ এবং গৌরাঙ্গ মহাপ্রভু ও নিত্যানন্দ মহাপ্রভু সহ অন্যান্য মূর্তিও রয়েছে। গৌরাঙ্গ ধামে প্রবেশের বাম দিকে একটি কক্ষে রামকৃষ্ণের মূর্তি আছে। পূর্বে এটা মণি সেনের বৈঠকখানা ছিল। রামকৃষ্ণ এখানে এসে বিশ্রাম নিয়েছিলেন।
Gouranga Dham দেখে সামনের দিকে 50 ফুট হাঁটার পর এবার আসলাম panihati iskcon মন্দিরে। ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম বইয়ের দোকান, পোশাকের দোকান, মিষ্টির দোকান, আছে একটি অফিস ঘরও। মন্দির কক্ষে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ, এছাড়া শ্রীল প্রভুপাদেরও একটি মূর্তি রয়েছে। মন্দির কক্ষের বাইরে শ্রী শ্রী জগদ্ধাত্রী দেবী মাতার মন্দির আছে। আজ দুপুরে এই মন্দিরে প্রসাদ গ্রহণ করব। সকালে 8টা থেকে 10:30টার মধ্যে প্রসাদের কুপন সংগ্রহ করতে হয়। আপনারা চাইলে এই সময়ের মধ্যে ফোন করে প্রসাদ বুকিং করতে পারেন। সেক্ষেত্রে কুপন সংগ্রহ করার সময় প্রসাদের মূল্য চুকিয়ে দিতে হবে। প্রসাদ বুকিংয়ের জন্য যে যে ফোন নম্বরে ফোন করা যেতে পারে সেই নাম্বারগুলি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। প্রসাদ খাওয়ানো শুরু হয় দুপুর 1:30টার সময়। প্রসাদের মূল্য 70 টাকা। 1:30 বাজতে এখনও বেশ বাকি আছে। এই সুযোগে বাকি দ্রষ্টব্য স্থানগুলি ঘুরে আসা যায়। আমার আজকের ভিডিওর সকল দর্শনীয় স্থান 1 কিমির মধ্যেই পড়বে। iskcon এর পাশ দিয়ে 200 মিটার পথ হেঁটে এবার আসলাম রাঘব ভবন বা পাঠ বাড়ি। iskcon থেকে রাঘব মন্দির যাবার রাস্তায় অ্যারো চিহ্ন দিয়ে মার্কিং করা আছে, ফলে কাউকে জিজ্ঞাসা না করেই চলে আসলাম রাঘব ভবন। শ্রীচৈতন্য মহাপ্রভু ঘোষণা করেছিলেন যে তিনি নিত্যকাল ধরে 4টি স্থানে অবস্থান করেন। 1. শচীমাতার গৃহে, 2. নিত্যানন্দ মহাপ্রভু যেখানে নৃত্য করেন, 3. শ্রীনিবাস পণ্ডিতের গৃহে, 4. রাঘবের ভবনে। বিগ্রহের ছবি তোলা নিষিদ্ধ। গর্ভগৃহে প্রবেশের আগে আছে নিমাই মূর্তি। এটি মাধবী কুঞ্জ। ইহলীলা সংবরণ করার পর রাঘব পণ্ডিতের দেহ এখানে সমাধিস্থ করা হয়। সমাধির উপরে একটি মাধবীলতা গাছ জন্মেছিল, যা আজও জীবিত। উত্তর 24 পরগনা জেলার বেড়াচাপা অঞ্চলের রাজা চন্দ্রকেতুর পুরোহিত গঙ্গা প্রসাদ চতুর্বেদী এই বাড়িতে রাধা মদনমোহন জিওর বিগ্রহ প্রতিষ্ঠা করেন। তিনি রাঘব পণ্ডিতের পিতামহ ছিলেন। পূর্বপুরুষের পদাঙ্ক অনুসরণ করে রাঘব হয়ে ওঠেন পণ্ডিত। নবদ্বীপে নিমাই পণ্ডিতের টোলে তিনি বিদ্যার্জন করেছিলেন। সেই সূত্রে শ্রী চৈতন্য এখানে দুবার আসেন। এই শ্রীপাঠ পরবর্তীকালে মহাপ্রভুর লীলাক্ষেত্র হয়ে ওঠে। শ্রী চৈতন্য গৌড়দেশ থেকে নীলাচলে প্রত্যাবর্তনকালে 1515 খ্রিস্টাব্দে এখানে পদার্পণ করেছিলেন।
এটি রাঘব পণ্ডিতের ঝালিঘর আর এটি রাঘব পণ্ডিতের মূর্তি। মহাপ্রভু নীলাচলে চলে যাবার পর রাঘব পণ্ডিতের বোন দময়ন্তী দেবী বিভিন্ন পদ রান্না করে শ্রীচৈতন্য মহাপ্রভুর কাছে পাঠাতেন। রাঘব ভবন থেকে বের হয়ে বাম দিকে রাস্তা ধরে প্রায় 200 মিটার পথ হেঁটে এবারে আমি পৌঁছে গেলাম 330 বছর পুরানো হলদে কালীবাড়ি। আশেপাশের অঞ্চলে কোনো বাড়িতে বিয়ে হলে পাত্র পাত্রীর গায়ে হলুদের জন্য এই মন্দির থেকে হলুদ যেত, এখনও সেই রীতি প্রচলিত। এই জন্য এই মন্দিরের নাম হলুদ কালীবাড়ি। কালক্রমে উচ্চারণ বিকৃত হয়ে হয় হলদে কালীবাড়ি। গর্ভগৃহে আছেন কোষ্ঠী পাথরে নির্মিত মা কালী। ঈশান চক্রবর্তীর জামাতা ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় 1694 সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। যদিও কোনো কোনো জায়গায় ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের পরিবর্তে কেদারনাথ মুখোপাধ্যায়ের নামটি আমি পেয়েছি, তাই প্রতিষ্ঠাতার সঠিক নাম নিয়ে কিছুটা বিতর্ক আছে। হলদে কালীবাড়ি থেকে বের হয়ে ডান দিকে 100 মিটার হাঁটার পর চোখে পড়ল গোবিন্দ কুমার হোম, যা ছিল রবীন্দ্রনাথের পেনেটি বাগান বাড়ি। এখানে প্রবেশ নিষিদ্ধ। উল্লেখ্য, এখানে রবীন্দ্রনাথ বেশ কয়েকবার এসেছিলেন। তার আত্মজীবনী জীবন স্মৃতিতে এখানকার নাম উল্লেখ আছে। গোবিন্দ কুমার হোম থেকে এবারে প্রায় 250 মিটার পথ হেঁটে পৌঁছে গেলাম পরবর্তী গন্তব্য অনুকূল ঠাকুরের সৎসঙ্গ। সৎসঙ্গের সামনে দাঁড়িয়ে এই উঁচু এবং লম্বা সিঁড়িটা দেখে বেশ পুলকিত হলাম। শ্বেত বর্ণের সিঁড়ি, নীল আকাশ আর রোদের ঝলক সব মিলিয়ে অতুলনীয়। তবে তাল কাটল মন্দির বন্ধ দেখে। গঙ্গার ধারে অবস্থিত এই মন্দিরের দ্বিতীয় তলে অনুকূল ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠিত আছে। অনুকূল চন্দ্র ঠাকুর, যার প্রকৃত নাম অনুকূল চন্দ্র চক্রবর্তী, যিনি ছিলেন একজন বাঙালি ধর্মগুরু। তিনি বর্তমান বাংলাদেশের পাবনা জেলায় 1888 খ্রিস্টাব্দের 14ই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন। সৎসঙ্গ থেকে বের হয়ে বাম দিকে 1 মিনিট হেঁটে পৌঁছে গেলাম গঙ্গা নদীর পূর্ব তীরে অবস্থিত ত্রাণনাথ ঘাট। ত্রাণনাথ ঘাট থেকে আবার বাম দিকে বাঁক নিতেই চোখে পড়ল ত্রাণনাথ বাবুর কালী মন্দির। ত্রাণনাথ বন্দ্যোপাধ্যায় ছিলেন আধুনিক পানিহাটির রূপকার। তার সম্পর্কে বিশদে বলবো তার বসত বাটিতে গিয়ে। কালী মন্দিরটি পঞ্চরত্ন বিশিষ্ট এবং মন্দিরের পূর্ব দিকে তিনটি আটচালা শিব মন্দির আছে। মন্দিরের গর্ভগৃহে কাঠের সিংহাসনে কোষ্ঠী পাথরের কালী মূর্তি বিরাজমান। এখানকার কালী মূর্তি সম্পর্কে
দুটি কিংবদন্তি বিরাজমান। প্রথমত, ত্রয়োদশ শতকের গোড়ার দিকে পানিহাটিতে উত্তর ২৪ পরগনা জেলার বেড়াচাঁপার রাজা চন্দ্রকেতু দুর্গ বা গড় তৈরি করে সেই দুর্গের মধ্যে মা কালীর মূর্তি প্রতিষ্ঠা করে পূজা করতেন। পরবর্তীতে মুসলমান আক্রমণের সময় মূর্তিটি চুরি হয়ে যায়। বাগবাজারের কোনো এক গঙ্গোপাধ্যায় পরিবারে দীর্ঘদিন মূর্তিটি ছিল। মূর্তিটির খোঁজ পেয়ে পানিহাটির ত্রাণনাথ বন্দ্যোপাধ্যায় এখানে নিয়ে এসে এই মন্দির নির্মাণ করে মাকে প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় কিংবদন্তি অনুসারে রাজা চন্দ্রকেতু একটি কালী মূর্তি প্রতিষ্ঠা করেন। পরে মুসলমান আক্রমণের সময় চন্দ্রকেতুর পরিবারের সকলে মারা গেলে মন্দিরে পুরোহিত সেই মূর্তিটি panihati নিয়ে চলে আসে। পরে সেই মূর্তিটি পুরোহিত জনৈক নসিরাম বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেন। নসিরাম বন্দ্যোপাধ্যায় হলেন ত্রাণনাথ বাবুর পিতা। 1880 থেকে 1890 সালের মাঝামাঝি কোনো এক সময়ে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। এবারে আটচালা তিনটি শিব মন্দিরে যাব। প্রথম মন্দিরে থাকা শিবলিঙ্গ দেখে আমি বেশ অবাক হলাম, কারণ শিবলিঙ্গের গৌরীপট্ট শ্বেত পাথরের এবং লিঙ্গটি কোষ্ঠী পাথরের। এই ধরনের সাদা কালো শিবলিঙ্গ আমি প্রথম দেখলাম। তাই গুগল মহারাজের শরণাপন্ন হলাম। সেখান থেকে জানতে পারলাম এই ধরনের শিবলিঙ্গে ত্যাগ এবং ভোগ একসঙ্গে সহাবস্থান করে। শিবলিঙ্গের সাদা অংশ ত্যাগের এবং কালো অংশ ভোগের প্রতীক। দ্বিতীয় মন্দিরে কোষ্ঠী পাথরের এবং তৃতীয় মন্দিরে প্রথম মন্দিরের মতোই সাদা কালো শিবলিঙ্গ রয়েছে। ত্রাণনাথ কালী মন্দির দেখে আবার সৎসঙ্গের কাছে ফিরে এসে বাম দিকে রাস্তা ধরে হাঁটা শুরু করলাম। 5 মিনিট হেঁটে পৌঁছে গেলাম ত্রাণনাথ বাবুর বসত বাটি। প্রবেশদ্বারের সারমেয়গণ অনাগতের আগমন মানতে পারছিল না, তবুও তাদের আপত্তি অগ্রাহ্য করে ভিতরে প্রবেশ করলাম। প্রাচীন ধ্বংসাবশেষ এবং পৌরসভা কর্তৃক বিপজ্জনক তকমা পাওয়া এক বাড়ি। দেখেই বোঝা যায় একসময় এই বাড়ির কতনাই আভিজাত্য ছিল। ত্রাণনাথ বন্দ্যোপাধ্যায় ছাড়া পানিহাটির ভিডিও অসম্পূর্ণ, কারণ তিনি আধুনিক পানিহাটির রূপকার। 1900 সালে panihati পৌরসভা স্থাপিত হবার পর তিনিই ছিলেন পৌরসভার প্রথম পৌরপ্রধান। তার হাতেই পানিহাটির আধুনিকরণ শুরু হয়। ত্রাণনাথ বন্দ্যোপাধ্যায় মাত্র 9 বছর বয়সে তার বাবাকে হারিয়ে চিনির আড়তে কাজ নেন। একটু একটু করে ভাগ্য পরিবর্তিত হতে থাকে। এক সাহেবের পরামর্শে পাটের ব্যবসা শুরু করে অল্প সময়ে বিশাল অর্থ ও প্রতিপত্তি লাভ করেন। ত্রাণনাথ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থেকে বের হয়ে আবার বাম দিকে রাস্তা ধরে হাঁটা শুরু করলাম। আজকের ভ্রমণে আমি শুধু বাম দিকে রাস্তা ধরেই হেঁটে চললাম। যাই হোক, 5 মিনিট হাঁটার পর চলে আসলাম সুখচর বারোশিব মন্দির। এটাও রাস্তার বাম দিকে অবস্থিত।
সিংহ দুয়ার দিয়ে প্রবেশ করে ভিতরে দেখতে পেলাম প্রশস্ত এলাকা, সামনে গঙ্গার ঘাট। গঙ্গার ঘাটের দুদিকে 6টি করে 12টি শিব মন্দির আছে। একদিকের মন্দিরগুলিতে কনস্ট্রাকশনের কাজ চলছে। অপর সারিতে উঠলাম। এই মন্দিরের সকল শিবলিঙ্গগুলির মধ্যে প্রথম শিবলিঙ্গটি অতি যত্নে পূজিত হন। দণ্ড মহোৎসব তলার কিছুটা উত্তরে হাটখোলা দত্ত পরিবারের হরিশ্চন্দ্র দত্ত 1213 খ্রিস্টাব্দে এই 12 মন্দির ঘাট নির্মাণ করিয়েছিলেন। বহুকাল আগে গঙ্গায় জল আনতে গিয়ে এক অন্তঃসত্ত্বা মহিলা পা পিছলে পড়ে গিয়ে মারা যান। হরিশ্চন্দ্র ব্যথিত হন। তখন তিনি ঠিক করলেন এখানে একটি গঙ্গার ঘাট বানিয়ে দেবেন। ইঞ্জিনিয়ার নীলমণি মিত্রের নকশা ও পরিকল্পনায় এই ঘাট নির্মাণ করা হয়। গঙ্গার ওপারে আছে কোন্নগর বারো মন্দির ঘাট। কোন্নগরের ভিডিও আমার চ্যানেলেই রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। বারো মন্দির ঘাট দর্শন করে আবার ফিরে আসলাম iskcon মন্দিরে। বেলা 1:30টার সময় এখানে প্রসাদ খাওয়ানো হয়। দেখলাম অনেকেই প্রসাদ গ্রহণ করছেন, তাদের মধ্যে আমিও বসে পড়লাম। প্রথমে দিল অন্ন আর শেষে দিল পরমান্ন। মাঝখানে দিল ডাল, সবজি এবং মুখি কচু ও আলু দিয়ে একটি তরকারি। তারপর দিল চালতার চাটনি।
panihati ঘুরতে আসলে আমি যে ডাইরেকশানে এসেছি এই ডাইরেকশানে এসে আপনারা panihati পরিভ্রমণ করতে পারেন। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.